বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ এই বসন্তের বাতাসে হঠাৎই যেন গরম অনুভূত হচ্ছে এবং সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এখন চারিদিকে যেমন মনে হচ্ছে আহ একেবারে গ্রীষ্মকাল প্রবেশ করেছে, কিন্তু এই বসন্তের বাতাসেও কেন গ্রীষ্ম অনুভূত হচ্ছে, কেন গরম অনুভূত হচ্ছে? তবে তবে কি সামনেই পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই ঠান্ডার আমেজ অব্যাহত থাকলেও রাজ্যে প্রতিনিয়ত উষ্ণতা ঊর্ধ্বমুখী এবং বেশ কিছুদিন রাতের দিকে ঠান্ডা অনুভূত হলেও বর্তমানে কিন্তু রাতের দিকেও একটা গরম পরিলক্ষিত হচ্ছে। তবে কি কোনো জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রাজ্যে পড়তে শুরু করেছে, কি জানতে পারছো? agartala হাওয়া অফিস এবং আইএমডি কি জানাচ্ছে?
বার্তা তাতে করে বলতে পারি যে আজকে হচ্ছে একুশ ফেব্রুয়ারি এবং তোমার প্রায় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই ফেব্রুয়ারি মাস চলে গেলে কিন্তু ঠান্ডার আমেজ একেবারেই কার্যত উধাও হয়ে যাবে। তবে হ্যাঁ, এই মাঝামাঝি সময় তাতে করে তোমার ঠান্ডার আমেজ কিন্তু হালকাভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সকালের দিকে একটা কুয়াশার একটা ছবি লক্ষ্য করা যাচ্ছে এবার গোটা রাজ্য জুড়ে, এবং সেই সঙ্গে বেলা বাড়ছে তত কিন্তু গরম প্রায় প্রচন্ড অনুভূত হচ্ছে, যাতে করে একটা অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তবে হ্যাঁ, এই যে ঠান্ডার আমেজ এবং সেই সঙ্গে আবহাওয়া দপ্তর যা বলছে যে আজ থেকে প্রায় তোমার আহ দু তিন দিন আহ ঠান্ডার আমেজ, হালকা ঠান্ডার আমেজ থাকবে এবং সেই সঙ্গে উষ্ণতার প্রভাবও থাকবে। অর্থাৎ সকাল দিকে কুয়াশার দাপট এবং বেলা বাড়তেই কার্যত আহ রোদের প্রখর রোদ এবং সেই সঙ্গে আহ তোমার সন্ধে হতেই আহ তোমার একটা হালকা বাতাস অনুভূত হবে এবং সেই সঙ্গে রাতের দিকে হালকা ঠান্ডা আমেজ কিন্তু লক্ষ্য করা যাবে। তবে তারই মধ্যে ইঙ্গিত দিচ্ছে বৃষ্টি। হ্যাঁ, তবে জানিয়ে রাখি যে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতে এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা এগোতে শুরু করেছে, যার কারণে তোমার একটা শীতে দুঃখিত বৃষ্টির আমেজ তোমার লক্ষ্য করা যাবে, বৃষ্টির ছাপ পড়বে এবং সেই সঙ্গে বসন্তের যে মনোরম আবহাওয়া সেখানে কোথাও গিয়ে কিন্তু বাধা প্রাপ্ত হবে। তবে তারই মধ্যে আরো একটি খবর, তা হচ্ছে তোমার শৈল শহর যে গুলি রয়েছে তার মধ্যে শৈল শহরের পাশাপাশি উত্তরের প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের ইতিমধ্যেই সম্ভাবনা দিয়ে দিয়েছে হাওয়া অফিস এবং কনকনে তোমার একদিকে তোমার বাতাস এবং অন্যদিকে তোমার বৃষ্টির পূর্বাভাস। তবে এই যে বৃষ্টি তা তোমার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে থাকবে ফুরফুরে ঠান্ডা হাওয়া। কেন? কারণ বিশেষ করে উত্তরের যে পার্বত্য এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু এখনো শীতের দাপট অব্যাহত রয়েছে এবং দিনের সঙ্গে সঙ্গে আহ তোমার সেখানে রাতের তাপমাত্রা কিছুটা হলেও তোমার আহ ভোল বদলাতে পারে। বিশেষ করে বৃষ্টির বৃষ্টির ছাপ পড়ার পর কার্যত মানে বৃষ্টির শেষে ভোল পাল্টাবে তোমার উত্তরের আবহাওয়া, আবহাওয়া এমনটাই কিন্তু পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। হ্যাঁ, প্রতি পাহাড় থেকে শুরু করে সমতল সব জায়গাতেই কিন্তু।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের যে সর্বোচ্চ তাপমাত্রা, সেই সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আরো এক থেকে দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে পূর্বের দিকে কিন্তু ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব পড়তে শুরু করবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেশ জুড়ে একটা বৃষ্টি, অন্যদিকে জানা যাচ্ছে যে রাজ্যেও কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।